ইয়াজুজ এবং মাজুজ কারা? ইয়াজুজ ও মাজুজ হল তুরস্ক অঞ্চলের দুটি জাতি। কুরআন মাজিদে তাদের বিস্তারিত পরিচয় দেয়া হয়নি। হাদিসে বলা হয়েছে তাদের নাক চ্যাপ্টা এবং ছোট চোখের অধিকারী। এশিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই জাতির লোকেরা প্রাচীনকাল থেকেই সভ্য দেশসমূহের ওপর হামলা ও লুটতরাজ করত। বাইবেলের আদি পুস্তকের দশম অধ্যায়ের মতে তারা ছিলেন হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফেসের বংশধর। মুসলিম ঐতিহাসিকরাও একই মত পোষণ করেন। তাদের অবস্থান রাশিয়া ও উত্তর চীনে বলে উল্লেখ আছে। সেখানে অনুরূপ আচরণের কিছু উপজাতি রয়েছে যারা তাতারি, মঙ্গল, হুন ও সিথিন নামে পরিচিত। এছাড়া জানা যায় যে তাদের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য দক্ষিণাঞ্চলে দরবন্দ ও দারিয়ালের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করা হয়েছিল। ইসরায়েলি ঐতিহাসিক ইউসিফুস তাদের সিথিন জাতি বলে মনে করেন এবং তার মতে তাদের এলাকা কৃষ্ণ সাগরের উত্তর এবং পূর্ব দিকে অবস্থিত ছিল। জেরোমের বর্ণনা অনুযায়ী ইয়াজুজ মাজুজ জাতির বসতি ছিল ককেশাসের উত্তরে কাস্পিয়ান সাগরের নিকটে। ইয়াজুজ এবং মাজুজের উদ্ভব। ইয়াজুজ ও মাজুজ আদম সন্তানেরই দুটি গোত্র, যেমনটি হাদিস ও বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। তাদের কেউ অস্বাভাবিকভাবে বেটে, কেউ আবার অস্বাভাবিকভাবে লম্বা। কিছু অবিশ্বস্ত মতামতে বলা হয় তাদের মধ্যে বড় কান বিশিষ্ট মানুষও ছিল, যারা এক কান মাটিতে বিছিয়ে আরেকটি গায়ে জড়িয়ে বিশ্রাম নিত। আসলে তারা সাধারণ আদম সন্তানেরই মতো ছিল। বাদশাহ জুলকারনাইনের যুগে ইয়াজুজ মাজুজ অত্যন্ত বিশৃঙ্খল জাতি হিসাবে পরিচিত ছিল। তাদের আক্রমণ থেকে বাঁচাতে জুলকারনাইন তাদের প্রবেশপথে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেন। ঐতিহাসিক সেই প্রাচীর নির্মাণ। জুলকারনাইন সম্পর্কে আল্লাহ বলেন, তিনি আবার যাত্রা শুরু করলেন এবং দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছে সেখানে এক জাতিকে পেলেন যারা তার কথা বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করছে। আপনি চাইলে আমরা আপনাকে পারিশ্রমিক দেব, যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করেন। তিনি বললেন, আমার পালনকর্তা যে সামর্থ্য দিয়েছেন সেটাই যথেষ্ট, তোমরা শুধু শ্রম দিয়ে সাহায্য করো। তারপর তিনি বললেন, তোমরা লোহার পাত আনো। যখন মাঝখানের ফাঁকা স্থান পূর্ণ হল, তিনি বললেন, তোমরা হাপড় দাও। যখন তা আগুনে পরিণত হল, তিনি বললেন, এবার গলিত তামা আনো, আমি তা এর উপর ঢেলে দেই। এরপর ইয়াজুজ ও মাজুজ সেই প্রাচীরে আরোহণ বা তা ভেদ করতে পারল না। সূরা কাহাফ আয়াত বিরানব্বই থেকে সাতানব্বই।
ইয়াজুজ ও মাজুজের সংখ্যা। ইয়াজুজ এবং মাজুজ আদম সন্তানেরই একটি সম্প্রদায়। হাফেজ ইবনে হাজার মতে তারা নূহ আলাইহিসসালামের বংশধর। আবদুল্লাহ বিন আমর রদিয়াল্লাহু আনহু বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ আদম সন্তানের মধ্যে একটি সম্প্রদায়। তাদেরকে ছেড়ে দিলে তারা জনজীবনে ব্যাপক বিপর্যয় সৃষ্টি করবে। তাদের একজন মারা যাওয়ার আগে এক হাজার বা তার বেশি সন্তান রেখে যায়। তাদের পেছনে আরও তিনটি জাতি রয়েছে, তৌল, তারিশ এবং মাস্ক। তবারানি। ইয়াজুজ মাজুজের দৈহিক গঠন। খালেদ বিন আবদুল্লাহ বর্ণনা করেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচ্ছু ধ্বংসনের কারণে মাথায় ব্যান্ডেজ বেঁধেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা মনে করো তোমাদের কোনো শত্রু নেই, কিন্তু তোমরা যুদ্ধ করতে থাকবে। অবশেষে ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। তাদের মুখ চওড়া, চোখ ছোট, চুল কালো এবং খানিকটা লালচে। তারা প্রত্যেক উঁচু স্থান থেকে দ্রুত ছুটে আসবে। মনে হবে তাদের মুখ প্রশস্ত বর্মের মতো। মুসনাদে আহমদ, তবারানি। প্রাচীর যেভাবে ভেঙে যাবে। জুলকারনাইন নির্মিত শক্তিশালী প্রাচীরের কারণে দীর্ঘকাল ইয়াজুজ মাজুজ পৃথিবীতে প্রবেশ করতে পারেনি। তবে প্রাচীরের ওপারে তারা নিজস্ব জীবনযাপন করছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন ইয়াজুজ মাজুজ প্রাচীর ভাঙার চেষ্টা করে। তারা যখন প্রায় স্বচ্ছন্দে বের হওয়ার মতো প্রাচীর ভাঙতে সক্ষম হয়, তাদের একজন বলে, আজ অনেক হয়েছে, কাল আবার শুরু করব। পরদিন আল্লাহ তাআলা সেই প্রাচীরকে আগের চেয়েও শক্ত করে দেন। অবশেষে যখন আল্লাহ তাদের বের হওয়ার অনুমতি দিবেন, তখন তাদের একজন বলবে, আজ সম্পূর্ণ গর্তটি শেষ করব ইনশাল্লাহ। তখনই তারা সফলভাবে প্রাচীর ভেঙে বের হয়ে আসবে। তারা মানুষের ঘরবাড়ি ধ্বংস করবে, সমুদ্রের পানি পান করে শেষ করে ফেলবে এবং মানুষ আতঙ্কিত হয়ে পালিয়ে যাবে। তখন তারা আকাশের দিকে তীর ছুড়বে এবং সেই তীরগুলো রক্তাক্ত হয়ে ফিরে আসবে। তিরমিজি, মুসনাদে আহমদ, মুস্তাদরাকে হাকিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিসসালাম অবতরণের পর তারা প্রাচীর ভেঙে বের হবে। ঈসা আলাইহিসসালাম আল্লাহের নির্দেশে মুমিনদের নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন। তারপর আল্লাহ তাদের ধ্বংসের জন্য এক ধরনের পোকা সৃষ্টি করবেন, যা তাদেরকে নিঃশেষ করবে।